Meghalaya নাম কেন সেটা আজকে পুরো সার্থকভাবে জানতে পারছি। পুরো মেঘের মধ্যে দাঁড়িয়ে আছি, মেঘগুলো উড়ে উড়ে আসছে পুরো, মানে মনে হচ্ছে না পুরো ঘিরে দিচ্ছে মেঘগুলো আমাদেরকে। কি অদ্ভুত সুন্দর লাগছে।
প্রথমেই সকলকে স্বাগত জানাই আমাদের নতুন একটি ভিডিওতে। আজ নিয়ে যাব ভারতের এক অপরূপ সুন্দর স্থানে, যেখানে মেঘেরা এসে আমাদের স্পর্শ করে যায়। পাহাড়ে ঘেরা এক প্রকৃতির দেশ।
ঢুকেছি
ভয়ে ভয়ে, কিন্তু না ঢুকলে পুরোটাই মিস করতাম।
আজকে মৃত্যুকে একদম সামনে থেকে দেখলাম, মানে আর একটু যদি স্লিপ করে আমরা সাইডের দিকে যেতাম তাহলে আর এই ভিডিওটা বানানোর অবস্থায় আমরা থাকতাম।
এটাই হচ্ছে shillong এর সব থেকে টপ পয়েন্ট।
আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের ওপরে, মানে একটা পা এদিকে দিলে ইন্ডিয়া আর এদিকটা হচ্ছে পুরো বাংলাদেশ।
যতক্ষণ গান ফায়ারিং হচ্ছিল ততক্ষণই কিন্তু আমাদের গাড়িটা ওখানে স্টপ করে দেওয়া হয়েছিল, তারপরেই আমরা আসতে পেরেছি।
পুরো তো পিক পয়েন্টে আমি গেছিলাম, এখান থেকে পুরো শহরটা দেখা যাচ্ছে।
There lies the lion in the dark, full from all that he's eaten, heart content on feeding more from the motherland. Dreaming of more. There lies the lion in the dark, full from all that he's eaten, heart content on feeding more from the motherland.
এখানে পাহাড়ের কোলে সুন্দর আঁকাবাঁকা রাস্তা রয়েছে, রয়েছে অসংখ্য ঝর্ণা, নদী, গুহা। ছোটবেলায় যে জায়গার কথা আমরা প্রত্যেকেই আমাদের ভূগোলের বইতে পড়েছি, যেখানে পৃথিবীর সব থেকে বেশি বৃষ্টিপাত হয়, কি মনে পড়েছে? চলো তবে ঘুরিয়ে দেখাই ভারতের নর্থ ইস্টে অবস্থিত গারো খাসি জয়ন্তিয়া পাহাড়ে ঘেরা মেঘেদের দেশ Meghalaya.
Good morning friends, welcome back to my channel Suraj The Sun. কেমন আছো সবাই? আজকে সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজ অনেক দিনের পর এলাম, প্রায় বলতে পারো 3 মাস পর আবার ভিডিও করতে এলাম। কেন এতদিন পর আমি ভিডিও করতে এলাম সব কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য কিন্তু আমার এই ভিডিওটা তোমাদের পুরোটাই দেখতে হবে। সে আমার পাশেই বসে আছে, যে আমার এতদিন ক্যামেরার পেছনে থাকতো, আমাকে গাইড করতো, সমস্ত কিছুতেই হেল্প করতো। এবার একটু হাই বলে দিতে পারো।
এতদিন ওর ক্যামেরার পেছনে কে থাকতো সেই নিয়ে অনেকেই অনেক প্রশ্ন করেছো, তো মোটামুটি তার উত্তরটা হচ্ছে আমি, কারণ এতদিন ওর ক্যামেরার পেছনে আমিই থাকতাম এবং দুজনে মিলেই ব্লগ বানাতাম। তবে এবার থেকে দুজনে একসাথেই ব্লগ বানাবো এবং আজকে আমরা এখান থেকে একটা সুন্দর জায়গায় বেড়াতে যাচ্ছি। পরপর পরপর ব্লগগুলো আমরা, হ্যাঁ অবশ্যই জায়গাটা আমরা পরে বলছি, সাসপেন্স থাকুক, কিন্তু আশা করছি তোমাদের প্রত্যেকটা ব্লগই ভালো লাগবে, তো দেখতে থাকো।
না, সেই জায়গাটা কিন্তু আমরা পরে বলছি আর কি, সেটা সাসপেন্স থাকবে, সেটা কিন্তু আমরা পরে বলছি।
আমরা এখন এয়ারপোর্টের মধ্যে, কলকাতা এয়ারপোর্টের মধ্যেই বসে আছি। তো এখান থেকে বাই প্রসেসিং আমরা ভেতরের দিকে আরও যাব, তখন তোমাদেরকে স্টেপ বাই স্টেপ সব দেখাবো, কোথায় যাচ্ছি, কীভাবে যাচ্ছি, সব কিছু ডিটেলসে বলতে থাকবো। বিয়ের পরে এটিই ছিল আমাদের প্রথম একসাথে কোথাও ঘুরতে যাওয়া। কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমাদের ফ্লাইট ছিল 13ই অক্টোবর সকাল 10টায়। খুব সকাল সকালই আমরা এয়ারপোর্ট পৌঁছে গিয়েছিলাম। এরপরে সিকিউরিটি চেকিং কমপ্লিট করে বোর্ডিং পাস হাতে পেয়ে টুকটাক কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এটি ছিল আমাদের প্রথম ফ্লাইট, তাই খুব এক্সাইটেড ছিলাম। সব কিছুই ছিল নতুন আমাদের কাছে, তাই পুরো জার্নিটাই খুব আনন্দের সঙ্গে কাটিয়েছি। এবারে বলে রাখি, আমরা ফ্লাইট নিয়েছিলাম কলকাতা টু গুয়াহাটি। তবে আর কী কীভাবে Meghalaya যাওয়া যায় সবই বিস্তারিত রয়েছে ভিডিওতে। আমরা 12টা 15 নাগাদ আসামের গুয়াহাটি এয়ারপোর্টে নেমে পড়লাম। এয়ারপোর্টটি বেশ সুন্দর, সাজানো গোছানো। আমরা এখানে পৌঁছে প্রথমে আমাদের লাগেজগুলো কালেক্ট করলাম, তারপরে এয়ারপোর্টের বাইরে থেকে shillong যাওয়ার ট্যাক্সি নেব বলে ঠিক করলাম।
এয়ারপোর্টের বাইরে থেকে ট্যাক্সি নিলে ভাড়া একটু বেশি পড়ে। আমাদের পড়েছিল 3500 টাকা। এই ট্যাক্সি তোমরা শেয়ার করেও নিতে পারো, তাহলে ভাগে একটু কম পড়বে। তবে সামান্য এগিয়ে পল্টন বাজার রয়েছে, ওখান থেকেও শেয়ারিংয়ের ট্যাক্সি একটু কম ভাড়া পড়ে। দরদাম করলে 2000 টাকার মধ্যেও হয়ে যেতে পারে। সেটাও যদি তোমরা শেয়ার করতে চাও তাহলে পার হেড 400 থেকে 500 টাকাতেও হয়ে যায়। গুয়াহাটি থেকে shillong প্রায় 90 কিলোমিটার, সময় লাগে মাত্র 3 থেকে 3.5 ঘন্টার মতো।
খুব খিদে পেয়েছিল, তাই রাস্তাতেই আমরা একটা রেস্টুরেন্টে লাঞ্চ করব বলে ঠিক করলাম।
shillong যাওয়ার পথে আমরা একটা রেস্টুরেন্টে খেতে এসেছি। রেস্টুরেন্টটা পুরো পাহাড়ের কোলে। রেস্টুরেন্টের নাম আমি ওখানে স্ক্রিনে মেনশন করে দেবো। আমরা অর্ডার দিয়েছিলাম তন্দুরি রুটি, যেটা কিন্তু পুরোপুরি আটার তৈরি, ময়দার নয়। চিকেন টিক্কা মশলা, পনির বাটার মশলা এবং গ্রিন স্যালাড। পাহাড়ে এসে পাহাড়ের খাবার প্রথমবার ট্রাই করছি, দেখি কেমন লাগে। খেয়ে অবশ্যই রিভিউ দিচ্ছি, প্রচণ্ড খিদে পেয়েছে। চিকেন টিক্কা মশলা ভালো খেতে, ওই টিক্কার ফ্লেভারটা পাওয়া যাচ্ছে, বেশ ভালো খেতে। পনিরটাও খেয়ে বলছি, বেশ ভালো খেতে। ওভারঅল খাওয়া খুব ভালো লাগলো। রেস্টুরেন্টের নামটা আমি স্ক্রিনে মেনশন করে দেবো। পাহাড় আর পাহাড়ের কোলে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, যেখানে খাবার খেলাম। দারুণ খাবার, দারুণ খাবার খেলাম। সুন্দর গ্রিনারির মধ্যে রেস্টুরেন্ট।
শেষমেশ খাওয়া দাওয়া শেষ করে আবার রওনা হলাম। এবারে বলে রাখি আর কিভাবে তোমরা এখানে আসতে পারো। কলকাতা এয়ারপোর্ট থেকে কয়েকটি ফ্লাইট ডাইরেক্ট shillong য়ের এয়ারপোর্টে আসে, আর তাছাড়া হাওড়া, শিয়ালদা, সাঁতরাগাছি থেকেও বেশ কয়েকটি ট্রেনও আসে, যেগুলিতে গুয়াহাটি পর্যন্ত আসা যায়। তাই স্ক্রিনে ডিটেলসগুলো দিয়ে দিলাম।
পৌঁছতে এখনো প্রায় আমাদের 15 কিলোমিটার বাকি, কিন্তু পাহাড়ি রাস্তায় পাহাড়ি রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়ার খাওয়ার পরে shillong যাওয়ার পথে হঠাৎই চোখে পড়লো এত সুন্দর একটা ভিউ। দেখতে পাচ্ছ নিশ্চয়ই পেছনটা।
আমরা যেহেতু ট্যাক্সি বুকিং করেই এসেছিলাম, তাই shillong যাওয়ার পথে উমিয়াম লেকটি ঘুরে যাব বলে কথা বলে রেখেছিলাম ড্রাইভারের সাথে। এই উমিয়াম লেকটি স্থানীয়দের কাছে বড়াপানি নামেও পরিচিত। উমিয়াম নদীর জল থেকে জলবিদ্যুৎ উৎপাদনের জন্য 1960 সালে এই হ্রদটি কৃত্রিমভাবে তৈরি করা হয়। প্রায় 225 স্কোয়ার কিলোমিটার এরিয়া জুড়ে রয়েছে এই হ্রদটি। আমরা অর্কিড রিসোর্ট এরিয়ার মধ্যে দিয়ে এখানে প্রবেশ করেছি, তাই ফিস পড়ল প্রতিজন 60 টাকা। চারিদিকে পাহাড়ে ঘেরা হ্রদটি বিকেলে পড়ন্ত রোদে বেশ ভালো লাগছিল দেখতে। এবারে বলে রাখি, এখানে বোটিংয়েরও সুব্যবস্থা রয়েছে। ওয়েদার ভালো থাকলে বিকেল 5টা পর্যন্ত বোটিং হয়। দুই ধরনের বোট রয়েছে। এক ধরনের বোট যার ক্যাপাসিটি 10 জন, ওগুলোকে বলা হয় অ্যানাকোন্ডা বোট। 10 জনের ভাড়া 1180 টাকা। আরেক ধরনের বোট রয়েছে যাতে তিনজন বসতে পারবে, ভাড়া পড়বে 472 টাকা টোটাল। এখানে হাউস বোটেরও ব্যবস্থা রয়েছে। রাতে shillong য়ে থাকার পরিবর্তে হাউস বোটে করে এখানেও থাকা যায়, তবে তা আগে থেকে বুকিং করতে হয়। ভাড়া পড়ে প্রায় 5000 টাকা।
umiamlake ঘুরে সোজা পৌঁছালাম shillong য়ে। পৌঁছতে বেশ সন্ধ্যা হয়ে গেছিল। যেহেতু রুম আগে থেকে বুক করা ছিল না, তাই নেমে বেশ কয়েকটি হোটেল ঘুরে একটি হোটেল পছন্দ করে ঢুকে পড়লাম সেখানে।
বেডটা খুব সুন্দর। আর এখানটা একটা ওয়ার্ড্রপ টাইপের করা আছে, দেখতে পারো। এটা খুলে একটু দেখিয়ে দাও। ওয়ার্ড্রপের মতো করা আছে, তোমরা চাইলে যে কোনো জিনিসও রাখতে পারো। এমনকি এর নিচেও দেখবে লাগেজ রাখার জন্য বক্স করা আছে।
লাগেজ রাখার জন্য
আর ঠিক বেডের পাশেই, হ্যাঁ বলো।
সাইড টেবিল রয়েছে একখানা,
আচ্ছা, তার নিচেও একটা দেখো দিয়েছে এইখানটায়, বেশ বড়, কারণ আমাদের দুজনকে দেখে তোমরা বুঝতে পারছো আর কতটা বড় আছে।
ড্রয়ার রয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আর এখানে হ্যাঁ একটা টি টেবিল আছে, প্লাস এখানটা আরও একটা টেবিল আছে, যদি তোমরা কিছু জিনিস রাখতে পারো।
একটা টিভি আছে,
সঙ্গে টিভিও আছে, ফ্যান আছে উইথ এসি।
ফ্যান আছে, ওইটাই। এবং বাথরুমটা এই দিকটা
বাথরুমটা একটু খুলে দেখিয়ে দাও ওখানে। বাথরুমটা কিন্তু খুব বড়, প্রত্যেকের কিন্তু পছন্দ হবে।
অনেক বড়, গিজার
গিজার দিয়েছে, আর বাথরুমের মধ্যে একটা গ্লাস লাগানো আছে।
রেন্ট। এখানে আমরা অনেকগুলো হোটেল দেখলাম, তো কম দামের মধ্যে অনেকগুলো ছিল যেগুলো আমার ঠিক পছন্দ হলো না। আর এটা দেখার পরে মোটামুটি ভালো লাগলো। এই রুমটা রেন্ট নিচ্ছে এখানে 2750 টাকা পার ডে। তো আজকের দিনটা আমরা এখানেই থাকছি। এছাড়াও আমরা অন্যান্য হোটেলের ডিটেলস আরও নিচ্ছি এবং খোঁজখবরও নিচ্ছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ারও করবো। তো আপাতত এই রুমটাতে আমরা থাকছি, যার রেন্ট হচ্ছে 2750 টাকা।
There lies the lion in the dark, full from all that easy.
রুমে লাগেজ রেখে ফ্রেশ হয়ে ভাবলাম পাশাপাশি একটু খাবারের দোকান ও মার্কেট ঘুরে দেখি। দেখলাম বেশ জনবহুল এলাকা, নানান ধরনের দোকান রয়েছে। আমরা সেই সকাল থেকে বেরিয়েছি, তাই বেশ টায়ার্ড হয়ে পড়েছিলাম। তাই ঠিক করলাম একদম রাতের খাবার খেয়ে নিই এবং দিনটাকে আজকে এভাবেই শেষ করি।
পুলিশ বাজারের কাছে একটি রেস্টুরেন্ট আছে, সেটা হচ্ছে ব্লু স্কাই। এই ব্লু স্কাইতে এসে কিন্তু আমরা রাতে ডিনার সারবো। রাতে ডিনারে নিচ্ছি আজকে রুটি আর চিকেন, আর সঙ্গে কিন্তু একটা অনিয়নও আছে। আর পুরোটাই পড়লো 80 রুপিস। তো শুনলাম এখানে দারুণ খাবার দাবার করে আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তোমরা এলে কিন্তু এখানে ভিজিটও করতে পারো, তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো এখন তাহলে ডিনারটা করে নিই, পরে আবার দেখা হচ্ছে। গুড মর্নিং সবাইকে। আমরা এখন ডে 2 স্টার্ট করলাম। ডে 2 স্টার্ট করার আগে আমরা একটু খাবো, কারণ প্রচুর খিদে পেয়েছে, রাত্রে
আমরা হোটেল থেকে বেরিয়ে এসে এখন ওই shillong মেন পয়েন্টের সামনেই দাঁড়িয়ে আছি।
মেন পয়েন্টের সামনেই দাঁড়িয়ে আছি।
আর কালকে রাতে তো আমরা পৌঁছেছি, তো কালকে রাতে পরিবেশটা বুঝতে পারিনি। পেছনে এত সুন্দর পাহাড়ের ভিউ দেখা যাচ্ছে, সত্যি বোঝা যাচ্ছিল না। তো এখন রুম থেকে বেরিয়ে এসেছি। শরীর আমার রীতিমতোই খারাপ, গায়ে জ্বর, ঠান্ডা কাশি নিয়ে, কিন্তু তাও ঘুরতে এসেছি। রুমে বসতে একদমই ভালো লাগছে না, দুজনে মিলে বেরিয়ে এসেছি। আগে আমরা কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা যাব এখানে বাস সার্ভিসের জন্য বুঝতে।
তারপর যাবো বাস সার্ভিসের জন্য বুঝতে।
তো চলো খাওয়া দাওয়া করি, দেখি কি পাওয়া যায় এখানে।
এখন টিফিন করতে গেলাম এই পুলিশ বাজারে। এখানে
এখানে পরপর সব খাবারের দোকান আছে সকালবেলা টিফিন করার মতো। কত সুন্দর জায়গা দেখো, ওই পেছনে পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে। আমরা আছি ঠিক এই shillong এর মেন মার্কেট, পুলিশ মার্কেট, তার ঢাল দিয়ে আমরা ওই ঢালে আছি। আমরা ওখান থেকে উঠে এলাম। এই মেন পয়েন্ট আছে এখানে, shillong মেন পয়েন্ট। এই পাশ দিয়ে এলেই তোমরা দেখতে পাবে এরকম খাবারের দোকান পরপর আছে। তো আমরা লুচি পুরি নিলাম, তো এখন খেয়ে দেখি কেমন কি লাগে। আমাদের পশ্চিমবঙ্গ থেকে এত দূরে এসেও সকালবেলা আমাকে এই পটলের তরকারি খেতে হচ্ছে, যেটা আমার একেবারেই পছন্দের নয়। তাই আবার ডিমের
কিন্তু পটলের সঙ্গে আর কি কি আছে একটু বলে দাও।
পটল, আলু, মটরের তরকারি, সঙ্গে ছিল লুচি। তো আমি এক্সট্রা ভাবে ডিমের ভুজিয়া নিলাম। সব থেকে ভালো ব্যাপার হচ্ছে যেখানে দাঁড়িয়ে খাচ্ছি সেটা তো পাহাড়ের ঢাল, আর দূরের ভিউটা শুধু একবার দেখো, এত সুন্দর দেখতে,
এই যে পেছন থেকে একদম পাহাড়টাও দেখা যাচ্ছে।
খুবই ভালো লাগছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
আর এটা হচ্ছে মেন বাজার, যেটাকে বলে পুলিশ বাজার। মেন বাজারের উপরে আমরা এখন দাঁড়িয়ে আছি, মেন পয়েন্টেই দাঁড়িয়ে আছি।
মেন বাজারে একদম মেন পয়েন্টে দাঁড়িয়ে আমরা খাচ্ছি। ভালো খাওয়া দাওয়ার টেস্টও ভালো, একদম গরম গরম খাবার, ভালো লাগছে খেতে।
আচ্ছা খেয়ে দেখাও একবার কেমন লাগে।
লুচির সাথে ডিমের ভুজিয়া খানিকটা এগরোল টাইপের লাগছে খেতে।
সত্যি বলতে এবারে ট্রিপটা আমরা একেবারে প্ল্যানিং ছাড়া করেছি। তবে সুন্দরভাবে ট্রিপ প্ল্যান করার জন্য আমরা ঠিক করলাম Meghalaya ট্যুরিজমের বাস সার্ভিসের সাথে যোগাযোগ করে একটু বুঝে দেখি। তাই ওই বাস সার্ভিসের অফিসটি খোঁজার জন্য বেরোলাম দুজনে।
কি ভালো লাগছে না, পুরো পাহাড়ি ঢাল, ওদিকটা দেখো পাহাড় দেখা যাচ্ছে পুরো ঢাল দিয়ে নেমে। এই নিচ দিয়ে নামতে হবে তো?
এই নিচ দিলাম, তবে এই পাশে নিচ দিলাম।
আচ্ছা, ওই নিচ দিয়ে নামতে হবে, নেমে একটা কালী মন্দির আছে, কালী মন্দিরের পাশেই ওই বাস সার্ভিসটা পাওয়া যাবে।
কালী মন্দির আছে, কালী মন্দির।
রাস্তার ঢালটা শুধু একবার দেখো, কি যে ভালো লাগছে হাঁটতে। আমরা বাস সার্ভিসের জন্য নিচের দিকে নামছিলাম, তো হঠাৎই চোখ গেল একটা সুন্দর পরিবেশের দিকে। কতটা ঢাল বুঝতে পারছো নিশ্চয়ই, পাহাড়ের ঢালে নামছি। আর এপাশের ভিউটা খালি দেখো, ওই দূরে দেখো কত সুন্দর গাছপালা, পাহাড়, এবং এই যে ঢালটা দেখলেই বুঝতে পারবে যে নিচটা কতটা ঢালু আর আমরা কতটা উঁচুতে আছি। সুন্দর না? আর এখন আমরা এই দিকটাতে যাব।
তো চলো।
যে কোনো স্থানীয় মানুষকে বাস সার্ভিসের অফিসটি কোথায় জিজ্ঞেস করলেই জানা যায়। পুলিশ বাজার থেকে 7 থেকে 8 মিনিট হেঁটে এলেই পড়বে পোলো বাজার। এখান থেকে আর 2 মিনিট মতো সময় লাগে। প্রসঙ্গত বলে রাখি, এই পোলো বাজারেও থাকার জন্য অনেক সুন্দর সুন্দর হোটেল রয়েছে, তবে দামটা কিন্তু অনেকটাই বেশি। এখানে একটি মজার ব্যাপার হলো, আমি যখন ওখানে গিয়ে অফিসের ব্যাপারে জিজ্ঞেস করছিলাম, দুজন ব্যক্তি আমাকে দুদিক দিয়ে রাস্তা দেখানোর চেষ্টা করছিলেন। অনেক কনফিউশনের পরে মোটামুটি বুঝতে পেরে আবার এগোতে শুরু করলাম।
কি বললো?
আমরা ভুলভাল রাস্তা চলে এসেছিলাম, ওইখান দিয়ে উঁচু দিয়ে ওই পাশ দিয়ে উঠলে এই মন্দিরের পেছনটা।
হ্যাঁ, ওই পেছনে চলে যাবে আর কি।
হ্যাঁ চলো,
আচ্ছা চলো। হ্যাঁ ঠিক আছে।
হাঁটতে হাঁটতে আমরা পৌঁছালাম টুরিস্ট ইনফরমেশন সেন্টারে। এটাই হলো সে বাস সার্ভিসের অফিস। এখান থেকে বাস খুব কম খরচে বিভিন্ন স্থানে ঘোরাতে নিয়ে যায়। তো চলো এখন আমরা যাই, দেখি কি কি প্ল্যান করা যায়, কেমন কি রেঞ্জ, সব বিষয়ে তোমাদেরকে জানাচ্ছি। চলো।
তোমরা ডাইরেক্ট ফোন করেও অ্যাডভান্স সিট বুক করতে পারো। ফোন নাম্বারটি তুলে ধরলাম ক্যামেরায়। আগে থেকে বুকিং করলে বাসের সামনের দিকে সিট পাওয়া যায়, তাতে কিন্তু ভিউটা খুব সুন্দর দেখা যায়।
বাস সার্ভিসের জন্য আমরা এসেছি MTDC bus service অফিসে। তো এখানে এভাবে লিস্ট দেওয়া আছে ডে ওয়াইজ, আমরা এক এক দিনে এক একটা ভিজিট করতে পারি খুবই কম খরচে। তো আমরা এই দিনগুলোর মধ্যে তিনটে সিলেক্ট করলাম এসে। আমরা কালকে যাচ্ছি লোকাল সাইট সিন, যেটা এখান থেকে বাস ছাড়বে 8:30টার সময় এবং বাস ফিরে আসবে 3টের সময়। 1 2 3 4 5 6 7 8টা জায়গা আমরা ঘুরবো, 8টা স্পট আমরা ঘুরবো।
8টা জায়গা আমরা স্পটটাকে দেখতে পাবো,
পার হেড পড়বে 500 টাকা করে, ইনক্লুডিং ট্যাক্স। মানে 500 500 1000 টাকায় দুজনে মিলে এই 8টা জায়গা আমরা বাসে করে ঘুরতে পারবো।
ভিজিট করতে পারবো।
বাস আমাদের এখান থেকেই নিয়ে পিক আপ করবে, আবার এখানেই এসে আমাদেরকে ছাড়বে।
কটার সময় পড়ে দাও? কটা থেকে কটা?
সকালবেলা আমরা 8:30টায় বাসে উঠবো, এতগুলো জায়গা ঘুরে আমরা 3টের সময় রিটার্ন করবো। অনেক কম খরচে অনেকগুলো জায়গা আমরা সিলেক্ট করেছি। জায়গাগুলো তোমাদেরকে পরে আমি জানাচ্ছি, কালকে যখন যাবো এক একটা স্পট তোমাদেরকে দেখাবো। আচ্ছা, সেকেন্ড দিন আমরা চলে যাচ্ছি চেরাপুঞ্জি, সোরা। চেরাপুঞ্জিতে আমরা ভিজিট করছি 8টা জায়গা। এটাও 8:15-তে এইখান থেকেই বাস ছাড়বে এবং আমরা 6টার মধ্যে এখানেই আবার নেমে যেতে পারবো। এখানে আমরা 6টা যে প্লেস দেখবো, এই 6টাতে পার হেড 600 টাকা করে পড়ছে ইনক্লুডিং ট্যাক্স। মানে 600 600 1200 টাকায় আমরা এতগুলো জায়গা ঘুরে দেখতে পাচ্ছি। পরশু দিন, মানে আজকে হচ্ছে সোমবার, আমরা আজকে সেরকম কোথাও যাচ্ছি না, বা যদি ফার্দার কোনো প্ল্যান করি ওটা মানে হঠাৎ করেই করবো, এখনো বুঝে উঠতে পারছি না।
সোমবার।
তো মঙ্গলবার দিন আমরা লোকাল সাইট সিন ভ্রমণ করছি, বুধবার দিন আমরা চেরাপুঞ্জি চলে যাচ্ছি, বৃহস্পতিবার দিন আমরা হচ্ছে ডাউকি সাইডটা ভিজিট করব। ওদের বাস, মানে এখানকার বাস সার্ভিসের থ্রু দিয়েই ভিজিট করবো, যেটা 8:15-তে এখান থেকে ছাড়বে এবং রিটার্ন আসার কথা 7:30টায়, কিন্তু আমরা প্ল্যান করেছি একটু অন্যরকমভাবে, সেটা তোমরা ভিডিওর সঙ্গে সঙ্গেই দেখতে পাবে যে কেন আমরা রিটার্ন আসছি না বা কী প্ল্যান নিয়ে আমরা হাঁটছি সেটা বলছি না।
সেটা কিন্তু আমরা তখন গিয়েই বলবো।
তবে ওই দিন আমরা 5টা জায়গা এখান থেকে ভিজিট করতে পারবো। ফার্দার প্ল্যান ওই দিন ভিডিওর মধ্যে তোমাদের দেখাচ্ছি। তো চলো এই দিনটা আমরা সিলেক্ট করেছি, এবার আমরা বুকিংটা করে নিই 3 দিন। এদিকে আমি উঠতে পারছি না, আরেকজন হেঁটেই পালাচ্ছে। এই একটু স্লো হাঁটো, হাঁটতে পারছি না।
আমরা যে হোটেলটিতে ছিলাম সেটি হলো Baba Tourist Lodge homely stay. সত্যি হোটেলটি খুবই সুন্দর, স্টাফেদের ব্যবহারও খুব সুন্দর এবং এদের নিজস্ব রেস্টুরেন্টও রয়েছে। আমরা এই হোটেলের ফোন নাম্বার এবং সাথে আরও কিছু হোটেলের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আশা করি তোমাদের কাজে লাগবে।
কালকে আমরা সন্ধ্যাবেলা এসেছি, তো কালকে আমরা সেরকম কিছু দেখতে পারিনি। আজকে বাস সার্ভিস বুক করে এসেছি, কাল থেকে আমাদের ভিজিটগুলো শুরু হবে প্লেসগুলো। তো আশা করছি কাল থেকে আরো বেটার বেটার ভিডিও দিতে পারবো। হ্যাঁ, আজকে সন্ধ্যাবেলা অবশ্যই বেরোবো। সন্ধ্যাবেলা মানে আমরা যখন বেরোবো তখন অবশ্যই লোকাল মার্কেটে কি কি পাওয়া যাচ্ছে, কেমন কি দাম, খাবারের কেমন কি দাম অবশ্যই দেখাবো। আর এখানে যা দেখলাম বাঙালি মানুষের কোনো অভাব নেই, বাঙালি মানুষ প্রচুর ঘুরে বেড়াচ্ছে।
না, এখানে কিন্তু বাঙালি কিন্তু প্রচুর প্রচুর আছে কিন্তু।
তবে হ্যাঁ, সেরকম উল্টো পাল্টা কিছু কিনবো না, প্রয়োজনে যদি টুকটাক কিছু মনে হয় ওটা কিনবো।
তোমাদের মনে হয় মেয়েরা বাজারে যাবে কিছু কিনবে না?
না না সেটা না, কালকে অনেক কিছু কিনতে ইচ্ছে হয়েছিল, কিন্তু ওটা ইচ্ছেটাকে মনে রেখে দিয়েছিলাম, কারণ আজকে আমরা বেরোবো দুজনে কেনাকাটা করতে।
মানে এমন একটা জায়গা নেই যাতে এ ঘুমটাকে মিস করে। গাড়ি ফ্লাইট থেকে আরম্ভ করে গাড়ি থেকে আরম্ভ করে এমনকি এখানেও ডাকলে মোটামুটি তোমরা দেখতে পাবে যে ঘুমোচ্ছে।
মানে না আমি না আসলে শরীরটা আমার খুবই খারাপ ছিল, এখন একটু ফ্রেশ হয়নি, ফ্রেশ হয়নি আমরা আবার বেরোবো একটু।
শরীরটাও খারাপ ছিল।
তো চলো এখন আমার মতো টাটা, আবার একটু পরেই আসছি আমরা। দুপুরবেলা বাঙালি খাবার খাওয়ার জন্য অবশেষে আমরা হাজির হয়েছি হোটেল সুরুচিতে। শুনেছি এখানে খুব ভালো বাঙালি খাবার পাওয়া যায়, তাই আমরা এখানে এলাম খেতে। তো চলো দেখি কি কি পাওয়া যাচ্ছে এখানে।
এখানে খাবারের দাম বেশ কম এবং সুস্বাদু। যেহেতু বাঙালি হোটেল তাই রীতিমতো লাইন দিয়ে খাবার খেতে হয়। আমরা নিয়েছিলাম ভাত, ডাল, আলু ভাজা, সবজি, পনির এবং মাছ।
shillong য়ে সবাই বলতো যে রোদ বৃষ্টি খেলা চলতো, এক্ষুনি মেঘ ছিল, কিন্তু হঠাৎ করে যে এইভাবে বৃষ্টি নেমে পড়ে আমরা কেউই বুঝতে পারিনি। না আছে ছাতা না রেনকোট। তাই এখন দাঁড়িয়ে আছে এক দোকানের সামনে।
বৃষ্টির মধ্যে চোখে পড়লো মিষ্টির দোকান, তাই ভাবলাম চলো একটু ট্রাই করে দেখা যাক।
কোনটা নাম তাহলে?
কত টাইপের মিষ্টি shillong য়ে মিষ্টি খেতে এলাম, মিষ্টি কেমন হয় ট্রাই করতে এলাম। তো আমরা
অনেক মিষ্টি দেখলাম, কিন্তু তার মধ্যে এইটা আমাদের বেশি ভালো লাগলো। একটা হচ্ছে স্পেশাল সুইট, যেটা
এটা হচ্ছে স্পেশাল সুইট, যেটা পুরোপুরি কলা পাতা দিয়ে মোড়া আছে। আর এটা হচ্ছে ছানার জিলেপি, যেটা কিন্তু একদম গরম। তো মোটামুটি আমরা ট্রাই করে দেখি কেমন লাগে। হ্যাঁ, কেমন?
দারুণ টেস্ট,
দারুণ,
দারুণ খেতে। গুড ইভিনিং সবাইকে। এখানে কিন্তু আমাদের ওয়েদার এখন ঠান্ডা, কারণ আমরা দুজনেই এখন জ্যাকেট পরেই বেরিয়েছি, বেশ ঠান্ডাই আছে।
বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা। এবং আজকে সকালে এখানে বৃষ্টিও হয়েছে। তো সন্ধেবেলা আমরা বেরোচ্ছি, এখন একটু চা খাবো গরম গরম। যদিও আমরা কেউ চা পার্সন নই, তবুও এখানে এসে ঠান্ডা ঠান্ডা চা খেতেই হবে।
কিন্তু আজকের এই ওয়েদারে কিন্তু চা খেতেই হবে, নাহলে কিন্তু আর হবেই না।
হ্যাঁ, তো একটু চা খাবো আর একটু মার্কেটটা ঘুরে দেখবো। টুকটাক যদি কিছু কেনাকাটা করা যায় তো করা যাবে। এখন আর বৃষ্টি হচ্ছে না, তো আমরা এই হোটেল থেকে বেরোচ্ছি।
এখন বর্তমান বন্ধ আছে।
তো দেখা যাক
বেরোচ্ছি, আর দেখতে থাকো, এর পরেরটা আবার এসছি।
ওখানে মার্কেটে গিয়ে বাদ বাকি টুকটাক ক্লিপ নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ধরো ধরো বাবা ধরো। কফি হবে কি? একটা কফি দিন তো। কালকে চা ট্রাই করেছিলাম, তো আজকে একটু কফি ট্রাই করি। তোমাকে চা দিয়েছি।
আমার চা দিয়ে এই ঠান্ডা ওয়েদারে চাটা বেশ দারুণ লাগছে।
ঠিক আছে, তুমি চা খাও।
কফি
কফি খাচ্ছি। সকালবেলা যে মিষ্টির দোকানে আমরা মিষ্টি খেয়েছিলাম সেটা হচ্ছে এইটা। ছাতা কিনলাম এখানে এসে, বিশাল বড়, দামও মোটামুটি ভালোই পেলাম, দামটা পরেই বলছি। কিন্তু এখানে প্রচুর প্রচুর ছাতা দোকান আছে, যেহেতু আমাদের চেরাপুঞ্জি যাওয়ার কথা আছে, তাই আগে থেকে একটা ছাতা নিয়ে নিলাম, বড় ছাতা।
সাথে প্রাইসটা বলো তো কেমন?
না, প্রাইস এখন বলবো না, পরে বলবো। নাও ফেরত করো। আর কি নেবো ছাতা?
না সাথে নিতে
একটা দিয়ে হয়ে যাবে তো? একটাই নিচ্ছি।
রাতের শহরটির একটি আলাদাই রূপ রয়েছে, তাই ভাবলাম একটু বেরোই, মার্কেট সাইডটা একটু ঘুরে দেখি এবং বাড়ির সকলের জন্য ছোট ছোট কিছু কিছু গিফট আজই কিনে ফেলি। কাল থেকে যেহেতু ঘুরতে বেরোবো, কাল থেকে হয়তো আর কেনাকাটা করতে পারবো না, তাই একদম ঘোরাঘুরি কমপ্লিট করে তারপরেই হোটেলে ফিরবো বলে ঠিক করলাম।
থাকা দুদিন আমাদের কমপ্লিট হয়ে গেল। আজকে আমরা সকালবেলা যে বাঙালি হোটেলে খাওয়া দাওয়া করেছিলাম, রাত্রেবেলার খাবারটাও আমরা ওই বাঙালি হোটেল থেকেই নিয়ে এসেছি, হোটেল সুরুচি থেকে। তো রাতের জন্য এনেছি রুটি, ডিমের কষা এবং একটা মিক্সড সবজি। এই টোটাল খাবারটা আমাদের কিনতে খরচ হয়েছে 185 টাকা। অবশ্যই খেতে ভালো হবে, কারণ সকালের খাবারটা খুব ভালো ছিল। তো এখন খেয়ে নিই। আজকে সারাদিন আমরা সেরকমভাবে বাইরে কোথাও তো যাইনি, কিন্তু এখানকার লোকাল মার্কেট, লোকাল সব কিছু দেখতে আমাদের খুব ভালো লেগেছে। কালকে সকাল 7টা থেকে আমরা রুম থেকে বেরোবো এবং কালকে একটা একটা করে সাইট সিন ভ্রমণ করবো এবং তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে রাতের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। এবার আমরা খেয়ে ব্যাগটা গুছিয়ে ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে কাল সকালবেলা। টাটা।